খলিল ভাই নিলাম থেকে পাঁচটি ব্রাহ্মা গরু এনেছিলেন। এখন দাবি উঠেছে, সেই পাঁচটির মধ্যে একটি নাকি জবাইয়ের আগেই মারা গিয়েছিল। কিন্তু এখানে বিষয়টা পরিষ্কার নয়। কারো মতে গরুটি জবাইয়ের সময় স্ট্রোক করে পড়ে গিয়েছিল, তাই পরে এটাকে মরা গরু বলা হচ্ছে। আবার কারো দাবি, গরুটি জবাই করার আগেই মারা গিয়েছিল। তাহলে প্রশ্ন থেকে যায়, গরুটি আসলেই মারা গিয়েছিল নাকি শুধু স্ট্রোক করেছিল? এটা আমি, আপনি, খলিল ভাই বা অন্য কেউই নিশ্চিতভাবে বলতে পারব না। একমাত্র আল্লাহই জানেন। তাই এ নিয়ে বাড়তি কথা না বাড়ানোই ভালো। অথচ ঘটনাস্থলে থাকা সাংবাদিক ও উপস্থিত লোকেরা তখন কোনো আপত্তি বা প্রতিবাদ করেননি। অতএব নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে গরুটি জবাইয়ের আগেই মারা গিয়েছিল নাকি জবাইয়ের সময় স্ট্রোক করেছিল। সঠিক তথ্য একমাত্র খলিল ভাই নিজে এবং জবাইয়ের সময় যারা উপস্থিত ছিলেন তারাই স্পষ্ট করে জানাতে পারবেন।